হ্যাঁ গাইস, আসলে আমি বুঝতে পারতেছি না এইভাবে ঘষতে ঘষতে কি আমার কিছু বাইঙ্গায় নাকি যা প্যান্ট ট্যান্ট ছিঁড়ে। আসলে হ্যালো গাইস, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা Free Fire এর এমন একটা চ্যালেঞ্জ করব যেই চ্যালেঞ্জের কোনো ভিডিও পুরো ইউটিউব কমিউনিটির মধ্যে নাই। আর চ্যালেঞ্জটা হলো আমরা শুয়ে শুয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলে ম্যাচটা বুইয়া করার চেষ্টা করব। চেষ্টা না সরি, আমরা ম্যাচটা বুইয়াই করব। তো চলুন ম্যাচ স্টার্ট দেওয়া যাক। আচ্ছা গাইস, আপনাদেরকে একটা গল্প বলি। হ্যাঁ, এক স্বামী আর তার স্ত্রী বসে গল্প করতে আছে। তো স্ত্রী বললো, আচ্ছা আমি যদি মরে যাই তাহলে তুমি কি আরেকটা বিয়া করবা? জামাই কইতেছে, না তুমি মরে গেলে তো আমি পাগল হয়ে যাবো। তারপর স্ত্রী কইতেছে যে আরেকটা বিয়া করবা না তো? স্বামী কইতেছে যে মানুষ পাগল হইলে তো কত কিছুই করে। আচ্ছা গাইস, আমরা নামে পড়লাম কি এটা পেলান পেলান্টেশন। আচ্ছা এই আরে এরকম করতেছে কেন? আবার আবার শুয়ে পড়তে শুয়ে শুয়ে চলতে হবে আমাদের। আচ্ছা আমাদের তাহলে ই করতে হবে, কাস্টমারটা চেঞ্জ করে ওই ইটা নিয়ে নেই, তাহলে আর দরকার হবে না। তো আচ্ছা গাইস, কাস্টমারটা চেঞ্জ করতে করতে আপনাদেরকে একটা গল্প বলি। হ্যাঁ, এক ছেলে তার বাবারে বলতেছে, বাবা তুমি নাকি ঘুষ খাও? তা বাবা বলতেছে, না তুমি দেখছো আমি ঘুষ খাইছি? তো ছেলে বলতেছে, না বাবা আমি শুনছি তুমি ঘুষ খাও। তো বাবা বললো যে কখনো শূন্য কথায় কান দিতে নাই, কারো শূন্য কথায় কখনো কান দেবা না। তো ছেলে বললো আচ্ছা ঠিক আছে। কয়েকদিন পরে ছেলের পরীক্ষা হয়েছে স্কুলে, তো পরীক্ষাতে সে ফেল করছে। তার বাবা বলতেছে, কি গো তুমি পরীক্ষায় ফেল করছো নাকি? তো ছেলে বলতেছে, বাবা তুমি কি দেখছো আমি পরীক্ষায় ফেল করছি? তো বাবা বলতেছে, না আমি তো তোমার স্যারে আমাকে বললো। তো ছেলে বলতেছে, বাবা শোনা কথাই কিন্তু কান দিতে নাই। আচ্ছা ভাই, যে আমরা তো যেখানে এরকম একটা প্ল্যান করি যে আমরা এখানেই বসে থাকি আর এনে আসলে তারপর না এটা করা ঠিক হবে না, আমরা এখান থেকে দেখি বের হয়ে অন্য কোথাও দেখি এনিমিকে কিল করতে হবে, তো আমাদেরকে ম্যাচটা তো বুইয়া করতে হবে যে কোনোভাবে। তো চলুন। হ্যাঁ গাইস, আসলে আমি বুঝতে পারতেছি না এইভাবে ঘষতে ঘষতে কি আমার কিছু বাইঙ্গায় নাকি যা প্যান্ট ট্যান্ট ছিঁড়ে। আসলে খুব কষ্ট লাগতেছে। আচ্ছা গাইস, আর একটা গল্প বলি আপনাদের। হ্যাঁ, এক বাবা তার ছেলেকে বলতেছে, আচ্ছা তুমি যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তোমার সুন্দর একটা সাইকেল কিনা দেবো। তো ছেলে বলতেছে, ছেলে তো খুব খুশি, আমার সাইকেল কিনে দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো কয়েকদিন পরে ছেলে পরীক্ষা শেষ হচ্ছে, পরীক্ষায় ছেলে ফেল করছে। তো বাবা বলতেছে, কি ব্যাপার, তোমার যে আমি কইলাম যে পরীক্ষায় পাশ করলে তোমার সাইকেল কিনে দেবো, ভালো মতো পড়ালেখা করো, তুমি পরীক্ষায় তো ফেল করলা কে? ছেলে বলতেছে, বাবা তুমি যেহেতু কইছো যে সাইকেল কিনে দেবা তাই তো দিবাই, আমি পরীক্ষায় পড়ে লাই কইতে কিরমো, আমি সাইকেল চালানো শিখছি এতদিন। আচ্ছা গাইস, আমি একটা কাজ করি। হ্যাঁ আচ্ছা গাইস, আপনারা কি একটা কথা শুনছেন কখনো যে জীবন বাঁচানো ফরজ? এই যে এই কাজটা করলাম, যদি ওভার যাইতে তো জীবন শেষ, এজন্য যে হাঁটলাম আর কি, জীবন বাঁচানো ফরজ। তবু আমরা এই যে এখানে গাড়িতে উঠবো, শুয়ে শুয়ে গাড়িতে উঠবো, গাড়িতে উঠে এখান থেকে গাড়িতে যাইতে হবে। আর জীবন না বাঁচাইলে তো মনে করেন যে একটা ফরজ তরক হয়ে গেল না, ফরজ তরক করা তবু বেরোবো না, এর লিগে আর কি দেখাতেছি। আপনারা আবার অন্য মাইন্ডে নেন না, হ্যাঁ। সো গাইস, আমরা একটা ফরজ পালন করার পর এখান থেকে গাড়ি দিয়ে আসলাম আর কি। তো এখান থেকে দেখি যে একটা কিল তো করতে হবে, এলাই বাসে আর মাত্র নয় জন। তো চলুন দেখা যাক, এনিমির কাছে যাওয়া যাক। সো এস, আমার সামনে আমি দুইটা এনিমিকে দেখতে পাচ্ছি, এটাকে দেখি মারা যায় কিনা। ও গাইস, এটাকে একটা কিল ডান। তো চলুন আর দেখি ওই টিকুলটারে কিল করা যায় নাকি, নাকি এখান থেকে আবার দাঁড়া দাঁড়ানোর কৌশলটা যে অন্য কোনো খরচ ওইটা অ্যাপ্লাই করা লাগে। জোন তো দূরাত গেছে গা। আচ্ছা দেখি কোন মতো যাওয়া যায় আর কি। আচ্ছা গাইস, সামনে একটা এনিমি দেখে রেখে মারা যায় কিনা। আসলে শুয়ে শুয়ে তো কন্ট্রোলটা করতে পারতেছি না, আর জন্য বাইরে থেকে এনিমি স্পষ্ট করে দেখা যাচ্ছে না। আচ্ছা দেখি আবার এনিমিকে মারা যায় কিনা, নাকি এনিমি আমার তো এতে করে। আচ্ছা দেখা যাক কি হয়। এনিমি কো, আরে খারে হচ্ছে ওই যে এনিমি, আরে বয়ে, আরে শুয়ে হলো বেটা, আরে ভাই দাঁড়ায় গুলি করতেছি। আ।